এর পরবর্তীতে Homoeo Onushilon গ্রুপের একটা প্রশ্ন, সেটা হচ্ছে সিগারেট খাওয়ার কারণে আমার গলায় কফ জমে, জোরে কাশি দিলে বাদামি কালো সাদা রঙের চাকা চাকা ঘন ঘন কফ বের হয়। কফ বের হওয়ার পর গলা হালকা লাগে এবং কথা বলতে কোনো সমস্যা হয় না, কিন্তু কফ জমে থাকা অবস্থায় কথা বলতে গেলে তোতলানি হয়, কথা আটকে আসে। এই অবস্থায় আমার জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধ ভালো হবে? হোমিওপ্যাথিক ওষুধ আসলে তো ভালো হওয়া তো মূল কথা। আপনি ওই যে সিগারেট খাওয়ার কারণ, যেখানে রোগের কারণটাই আপনার সঙ্গে ঘটতেছে, সিগারেট থেকে সাধারণত এই রোগগুলো হয়ে থাকে। তো এটাই যদি আপনার সঙ্গে বারংবার ঘটে থাকে তাহলে তো আপনি সহজে তো আরোগ্য পাওয়ার চিন্তাটা আপনি করেন কীভাবে? আপনাকে প্রথমেই ছাড়তে হবে সিগারেট, তামাক জাতীয় যে জিনিস, এগুলাকে ছাড়তে হবে। আর আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু নেশা কাটানোরও ওষুধ রয়েছে। এটা নিকটস্থ একজন ডাক্তার দেখায় তার কাছ থেকে আপনি হচ্ছে এগুলো শুনে নিবেন, হ্যাঁ। আর কফ ভালো করার জন্য আমরা সবসময় গরম পানি খেতে পারি, পাশাপাশি হোমিওপ্যাথিক কিছু মেডিসিন আছে, যেমন অনেক ক্ষেত্রে ব্রায়োনিয়া, তারপর পরবর্তীতে হচ্ছে স্পঞ্জিয়া, স্ট্রামোনিয়াম, স্টানামেট, এই যে মেডিসিনগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে কার্যকরী একটা ভূমিকা পালন করে। আবার অ্যাকোনাইট বা হচ্ছে আর্সেনিক, এরাও কিন্তু কাশ কমায়। অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম, এরাও কিন্তু কাশ কমাতে ভূমিকা পালন করে। অনেকগুলো কিন্তু মেডিসিন আছে, নির্দিষ্ট করে বলা খুবই মুশকিল একটা ব্যাপার। আর রোগীর যেহেতু সিগারেটের নেশা আছে, এই ক্ষেত্রে আসলে প্রতিটা রোগীকেই আমাদের দায়িত্ব আলাদা আলাদা করে দেখা। তো এই ক্ষেত্রগুলোতে রোগীর উচিত হবে একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই ওষুধ খাওয়া, নিজে নিজে এভাবে ওষুধ না খাওয়া। আমরা এরকম করে নিয়মিত Homoeo Onushilon থেকে প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। আপনার যদি কোনো প্রকার প্রশ্ন থাকে সে প্রশ্নগুলো আপনি কমেন্টের মাধ্যমে করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রতিটা কমেন্টেরই উত্তর দেওয়ার জন্য।